মুখ্যমন্ত্রীর নির্দেশে অগ্নিদগ্ধা না*বালিকা গৃহবধূর স্বামী গ্রেপ্তার। ঘটনায় ধৃত স্বামীর গ্রামবাসীর বিরূপ প্রতিক্রিয়া। ধৃতকে ছাড়িয়ে নিতে গ্রামবাসীর থানায় ধর্ণা। পুরো ঘটনায় ব্যাপক চাঞ্চল্য।
কল্যাণপুরের দাওছড়া এলাকার বাসিন্দা নন্দদুলাল দেবনাথের ছেলে বিকাশ দেবনাথ তার না*বালিকা গৃহবধূকে বিগত এক বছর আগে পুড়িয়ে হত্যার চেষ্টা করেছিল বলে অভিযোগ। প্রাণে বেঁচে গেলেও এই না*বালিকা গৃহবধূ বিভিন্ন উপসর্গে ভুগছিল। উপরন্তু আর্থিক অনটনের কারণে চিকিৎসা করতে না পারায় শেষ পর্যন্ত বৃহস্পতিবার লক্ষ্মীনারায়ণবাড়ি রোড স্থিত মুখ্যমন্ত্রী মানিক সাহার বাড়ির সামনে শুয়ে ধর্নায় সামিল হয়েছিল ওই না*বালিকা গৃহবধূ। ঘটনা গোচরে আসতে মুখ্যমন্ত্রী মানিক সাহা ওই না*বালিকা গৃহবধূর চিকিৎসা ব্যবস্থা করার নির্দেশ দেন। পুলিশ ওই না*বালিকা গৃহবধূকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে জিবি হাসপাতালে তার চিকিৎসা চলছে। পাশাপাশি এই ঘটনায় অভিযুক্ত না*বালিকা গৃহবধূর স্বামীর বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সে নির্দেশের ভিত্তিতে খোয়াই জেলা পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে এবং বৃহস্পতিবার রাতেই অভিযুক্ত স্বামী বিকাশ দেবনাথকে গ্রেফতার করা হয়েছে বলে জানালেন খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন।
আমাদের Agartala ওমেন পিএস থেকে একটা জিরো এফআইআর আমাদের কল্যাণপুর থানাতে আসে। অভিজিৎ আচার্যির মেয়ে আমাদের কল্যাণপুর থানাধীন ওয়েস্ট ঘিলাতলির বিকাশ দেবনাথ নামে একটি ছেলের সাথে বৈবাহিক সম্পর্ক হয়। সাবসিকুয়েন্টলি এই মহিলাটা অগ্নিদগ্ধ হয় এবং অগ্নিদগ্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে উনি ওনার স্বামীর বিরুদ্ধে একটা ক্রুয়েলটি বাই হাজব্যান্ড এবং অ্যাটেম্প টু মার্ডার এরকম ধরনের একটা কমপ্লেন উনি দিয়েছেন। তো সেই কমপ্লেনটা জিরো এফআইআর আসার সাথে সাথে আমরা কমপ্লেনটা রেজিস্টার করি, তারপর তদন্ত করা হয়। তো আজকে ওনার অভিযোগ মূলে, ওনার কমপ্লেন মূলে ওনার যে স্বামী বিকাশ দেবনাথ, ওকে আমরা আমাদের কাস্টডিতে নিয়ে আর কি গ্রেপ্তার করি। কালকে ওকে ফরওয়ার্ড করা হবে।
এদিকে শুক্রবার সকালে দাওছড়া গ্রামের নারী পুরুষ নির্বিশেষে স্থানীয় সাধারণ কল্যাণপুর থানার সামনে এসে ধৃত না*বালিকা গৃহবধূ স্বামী বিকাশ দেবনাথকে ছাড়িয়ে নিতে ধর্নায় সামিল হয়। বিকাশ দেবনাথ নির্দোষ বলে এলাকাবাসীর দাবি।
আমরা পাড়ার ওই যে বিকাশ দেব না, হ্যাঁ অ্যারেস্ট করা হয়েছে, হ্যাঁ তো নির্দোষ। আমরা পাড়ার লোক হইলে কি হ্যাঁ তো কেউ নাই, নাই বলতে মা বাবা বলতে ভাই বোন কেউই নাই। বোন আছে একজন বিয়ে দিয়ে লাইছে, বাবাও মারা গেছে। ওখানে হের বউর আগুন লাগছে উল্লার থেকে। ওখানে এতদিন পরে এক বছর পরে হের নামে কেস দেওয়া হয়েছে যে হে আগুন লাগাই দিছে। অনেক কিছুই শুনতাছি, মোবাইলে দেখতাছি। ওখানে কালকে হঠাৎ করে শুনি হ্যাঁ অ্যারেস্ট হয়েছে। তখন আমরা গ্রামের মানুষ আইছি আর কি।
এলাকাবাসীর অভিযোগ, এক্ষেত্রে বিকাশ দেবনাথকে ফাঁসানো হয়েছে, তবে আইন আইনের পথেই চলবে বলে জানালেন কল্যাণপুর থানার সেকেন্ড ওসি রঞ্জিত সরকার।
কল্যাণপুর পিএসে একটা কেস 7/25, তো যেটা সেকশন হচ্ছে 85/109 BNS। তো সেই কেসের তদন্তে আমরা একজন মিঠুন দেবনাথ, বিকাশ দেবনাথকে আমরা কালকে অ্যারেস্ট করি। তো সে ভিত্তিতে এলাকাবাসী আসে যে সে নাকি নির্দোষ এবং নিরপরাধ। তো আমরা দেখছি সেটা আইন আইনের পথে চলবে, যে সুষ্ঠু তদন্ত হবে, যেটাই হবে, যেটাই তদন্তে বেরিয়ে আসবে সেটাই আমরা কোর্টে প্রডিউস করব, সে অনুযায়ী আমরা চলব।
সর্বোপরি নাবালিকা গৃহবধূকে আগুনে পুড়িয়ে হত্যার চেষ্টার ঘটনার অভিযোগে মুখ্যমন্ত্রীর নির্দেশে গ্রেপ্তার স্বামী বিকাশ দেবনাথ। ধৃতকে ছাড়িয়ে নিতে গ্রামবাসীর কল্যাণপুর থানায় ধর্ণা। আইন আইনের পথে চলবে বলে জানালো police. Bureau report, news Vanguard.